Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আরেকটি kitchen টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় টিপসগুলি শেয়ার করব, প্রত্যেকটা tips খুবই ইম্পর্টেন্ট। তোমরাও যদি অ্যাপ্লাই করো খুব উপকার পাবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, চলো দেখা যাক আজকের প্রথম tips. বন্ধুরা, অনেক সময় দেখা যায় রান্না করার সময় আমাদের কড়াইটা পুড়ে যায়। কিছু কিছু রান্না এমন হয় যে কড়াইয়ের নিচে লেগে যায় আর পুড়ে যায়, কিংবা আমরা রান্না বসিয়ে অন্য কাজ করি, গ্যাসের ফ্লেমটা অনেকটাই বাড়ানো থাকে, তখন কড়াইটা কিন্তু পুড়ে যায়। তো এটা কিন্তু ঘষা মাজা করতে আমাদের হাত খুব ব্যথা হয় আর অনেকটাই টাইম লেগে যায়। তো বন্ধুরা, কড়াই যখন পুড়ে যায় তখন তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। একটু জল দিয়ে তার উপর একটু বেকিং সোডা আর একটু নুন দিয়ে, আর যে কোনো বার জেল বা ডিটারজেন্টও দিতে পারো, দিয়ে একটু গরম করে এভাবে নাড়িয়ে নেবে। দেখবে একটুকু ঘষা মাজা করতে লাগবে না, কড়াইটা একদম ঝকঝকে চকচকে হয়ে যাবে, ঘষা মাজা কিচ্ছু করতে লাগবে না, হাতও ব্যথা হবে না। বন্ধুরা, তোমাদের কাছে যদি বেকিং সোডা না থাকে তাহলে তোমরা লেবুর খোসা দিয়ে এইরকমভাবে গরম করে নিতে পারো। তাহলে কড়াইয়ের কোনো রকম পোড়া দাগ বা তেলচিটে ভাব কিচ্ছু থাকবে না, দেখবে কড়াইটা একদম রূপোর মতো চকচক করছে। বন্ধুরা, রান্না করার সময় যদি কড়াইয়ের পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্না করতে একদমই ভালো লাগে না। বন্ধুরা, 1 থেকে 2 মিনিটের মতো জলটা ফুটিয়ে নেবে। জলটা যখন উপরে উঠে আসবে গ্যাসটা অফ করে দেবে, আর কড়াইয়ে যা তেল পোড়া আছে সমস্ত কিন্তু উঠে যাবে। এবারে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো, কড়াইটা কিন্তু একটুকু ঘষা মাজা করিনি, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটা হালকা কসবাইট দিয়ে একটু আলতোভাবে ঘষে নিলেই কিন্তু কড়াইটা নতুনের মতো চকচক করবে। প্রায় পুড়ে গেলেই এইরকমভাবে যদি তোমরা ক্লিন করে নাও তাহলে দেখবে একদমই হাত ব্যথা হচ্ছে না, কোনো পরিশ্রম হচ্ছে না, আর টাইমও একদম লাগছে না। তো বন্ধুরা, তোমরা প্রথমে দেখতেই পেয়েছিলে যে কতটা কড়াইটা পুড়ে গিয়েছিল, আর আমার কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যে এই কড়াইটা একদম চকচকে ঝকঝকে করে নিতে পারলাম। রাখলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই লঙ্কা কিনে নিয়ে আসা হয়, আর এই লঙ্কা কিন্তু আমরা অল্প কয়েকটা কিনে নিয়ে আসি না, একবারে অনেকগুলোই নিয়ে আসি।
আর এইগুলো কিন্তু একবারেই খেয়ে শেষ করা যায় না, যেহেতু লঙ্কা ঝাল হয়। আর বর্ষার সময় কিন্তু লঙ্কা অনেকটাই নষ্ট হয়ে যায়, পচে যায়, কারণ জলে ভেজা থাকে বাজার থেকে আনার সময়। তো বন্ধুরা, ফ্রিজ ছাড়াই লঙ্কা এক মাসেরও বেশি ভালো রাখতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি ফ্রিজ ছাড়া লঙ্কা এক মাসেরও বেশি রাখতে চাও তাহলে লঙ্কা কিনে নিয়ে আসার পর একসাথে 10-12টা লঙ্কা মুঠো করে নেবে, তারপর একটা রাবার ব্যান্ড দিয়ে সেই মুঠোটাকে আটকে দেবে। ভালো করে দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, এরকমভাবে মুঠো মুঠো করে নেবে। বন্ধুরা, এইরকমভাবে যদি লঙ্কা রেখে দাও তাহলে এক মাসেরও বেশি কিন্তু এই লঙ্কা সবুজ এবং সতেজ থাকবে। দেখতেই পাচ্ছ মুঠো মুঠো করে নিয়েছি। এবার একটা পাত্র নেবে, ছোট ধরনের বাটি কিংবা কাপ, তার মধ্যে কিছুটা জল দিয়ে লঙ্কার যে বোটাটা আছে সেটা ডুবিয়ে রাখবে। এরকমভাবে রেখে দিতে পারলে লঙ্কা তোমরা অনেক দিন পর্যন্ত ফ্রিজে না রেখে খেতে পারবে। বন্ধুরা, একটা লঙ্কাও কিন্তু শুকিয়ে যাবে না আর কোনো রকম নষ্টও হবে না, একদম সবুজ থাকবে আর খুব ভালো থাকবে। অনেক সময় গরমের জন্য কিন্তু লঙ্কা ঘরে থাকতে থাকতে শুকিয়ে যায়। ধরো বৃষ্টির দিনে বাজার থেকে লঙ্কা নিয়ে এলো, তখন কিন্তু সেই লঙ্কাগুলো পচে যায়। তো এইরকমভাবে রেখে অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, এই দাবদাহের গরমে কিন্তু প্রত্যেক দিন আমাদের লাঞ্চের সময় লেবু চাই চাই। আর এই লেবু আমরা কিচেনে যখন কাজ করি তখন কেটে রাখি আমাদের সুবিধের জন্য। আর এই লেবু যদি এমনি কেটে রেখে দিই দেখবে শুকিয়ে যায়, খাওয়ার সময় লেবু থেকে বেশি রস বের হতে চায় না। তো বন্ধুরা, আমাদের সুবিধার জন্য 3-4 ঘন্টা আগে যখন লেবু কেটে রাখি, একটা পাত্রের মধ্যে একটু জল নিয়ে লেবু কেটে তারপর সেই জলের মধ্যে লেবুগুলো দিয়ে রাখলে লেবুগুলো খুব ভালো থাকবে এবং রসও খুব ভালো পাওয়া যাবে। লেবুটা বেশ ঠান্ডা হয়ে থাকে, খেতে ভালো লাগে। বন্ধুরা, এই ধরনের বাসন মাজার স্টিলনগুলো আমরা প্রায়ই নিয়ে আসি। নিয়ে আসার পর স্টিলনটা তো ব্যবহার করি আর কাভারটা কিন্তু ফেলে দিই। বন্ধুরা, এই কাভার দিয়ে আমরা অনেক বড় কাজ করে নিতে পারি, কখনোই এই কাভারটা কিন্তু ফেলবে না। তো কাভারটা খুলে নিয়েছি, এবার যে সাইডের কাগজগুলো আছে সেগুলো ছিঁড়ে ফেলে দেবে। বন্ধুরা, এই স্টিলনের কাভারের উপরের অংশটা কিন্তু বেশ হার্ড হয়, অনেক কাজ করে নেওয়া যায়। তো এবার একটা ছুরির সাহায্যে কয়েকটা ছিদ্র ছিদ্র করে নেবে। তারপর বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই কিচেনে সিঙ্ক কিংবা বেসিন থাকে, আর এই বেসিনে আমরা অনেক কাজ করে থাকি। সিঙ্কে যে ফুটোটা আছে, যেই দিক দিয়ে জল পাস হয়, অনেকে নেট লাগানো থাকে না, আবার অনেকে নেট লাগানো থাকে। জালির মতো যদি নেটগুলো লাগানো না থাকে তাহলে দেখবে আমরা যখন কাজ করি নানান ধরনের নোংরা পড়ে আর আটকে গিয়ে আমাদের কিন্তু এই সিঙ্কের যে পাইপটা আছে সেটা জাম হয়ে যায়, তখন কিন্তু প্লাম্বারকে ডাকতে হয়, খুব অসুবিধায় পড়তে হয়। বন্ধুরা, সিঙ্কের মধ্যে যদি নেট কিংবা জালি লাগানো না থাকে তাহলে এই কসব্রাইটের যে কাভারটা আছে সেটা তোমরা ফুটো করে লাগিয়ে রাখতে পারো, অনেকটাই উপকার পাবে। সিঙ্কের পাইপটাও আমাদের জাম হবে না আর প্লাম্বারকেও ডাকতে হবে না। বন্ধুরা, প্রত্যেকের কিচেনেই কিন্তু ফ্রিজ থাকে, আর এই ফ্রিজটা আমরা যখন তখন কিন্তু ইউজ করি। হাতে তেল চিটে থাকে, কিচেনে কাজ করার সময় ফ্রিজের ডোরটা বারবার ওপেন করি। ফ্রিজের বাইরের দিকটা দেখবে ভীষণভাবে নোংরা হয়ে যায় আর তেল চিটে হয়ে যায়, দেখতে ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা, আমাদের ইউজলেস যে স্যানিটাইজারগুলো আছে অনেকের ঘরেই এখনও পড়ে আছে। তো বন্ধুরা, এই স্যানিটাইজারগুলো ঘরে ফেলে না রেখে কিংবা ফেলে না দিয়ে তোমরা কিন্তু ফ্রিজের বাইরের দিকটা ভালো করে ক্লিন করে নিতে পারো, একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই আছে ফ্রিজের বাইরের দিকটা ডিটারজেন্ট দিয়ে ক্লিন করে, তখন দেখবে ফ্রিজের যে কালারটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর বাজার থেকে দামি দামি কিন্তু এই ফ্রিজ ক্লিন করার জন্য কোনো সলিউশন কিনতে হবে না। কিছু পুরনো ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা ঘরের বড় বড় জিনিস ক্লিন করে নিতে পারি। বন্ধুরা, রোজ রোজ কিন্তু আমরা এই ফ্রিজ কিংবা যে কোনো ফার্নিচার ক্লিন করার টাইম হয়ে ওঠে না। অন্ততপক্ষে সপ্তাহে একদিন হলেও এই ফ্রিজ যদি স্যানিটাইজার দিয়ে ক্লিন করে নিতে পারো, তাহলে ফ্রিজের লংজিভিটিটা অনেকটাই বেড়ে যাবে আর ফ্রিজ দেখতেও নতুনের মতো লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, টিস্যু পেপারটা কীরকম কালো হয়ে গেছে। তো বন্ধুরা, সপ্তাহে একদিন করে আমি এই ফ্রিজটাকে ফেলে দেওয়া স্যানিটাইজার দিয়ে বাইরের দিকটা পরিষ্কার করে নিই, আর ফ্রিজটা দেখতে একদম নতুনের মতো লাগে। দেখো টিস্যু পেপারটা কীরকম কালো হয়েছে এক সপ্তাহের মধ্যেই। তোমাদের যদি ঘরে স্যানিটাইজার থাকে তাহলে ফ্রিজের বাইরের দিকটা এইরকমভাবে ক্লিন করে নিতে পারো। বাজার থেকে আর দামি দামি সলিউশনগুলি তোমাদের আর কিনতে হবে না, ঘরে থাকা জিনিসটাই তোমরা ইউজ করতে পারবে। আর ফ্রিজটা দেখো কত চকচকে হয়ে গেছে, একদম নতুনের মতো কিন্তু শাইনিং দিচ্ছে। বন্ধুরা, তোমরা নিজে চোখে দেখতেই পেলে ফেলে দেওয়া জিনিসটা আমরা কত বড় কাজে লাগাতে পারলাম। বন্ধুরা, তোমরা কি কখনো ফ্রিজের ভেতরে চাল রেখে দেখেছো? চাল যদি না রেখে থাকো অবশ্যই একবার হলেও চাল রেখে দেখবে, অনেক বড় সমস্যার সমাধান করতে পারবে। বন্ধুরা, এই টিপসটি দেখার আগে আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে, তাই প্লিজ একটা লাইক করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এই ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমি যে কোনো বিষয়ে ভিডিও আপলোড দেবো না কেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে একদমই ভুলবে না। তোমরা বাড়িতে যে কোনো ধরনের ফেলে দেওয়া পাত্র, এই যে চায়ের কাপগুলো হয় কাগজের, এইগুলোও নিতে পারো, কিংবা কোনো কন্টেনার বা বাটি, যে কোনো পাত্র নিলেই হবে। একটা নিয়ে নেবে, নিয়ে নেবে একটু চাল। প্রত্যেকের বাড়িতেই চাল থাকে, তো অল্প পরিমাণে চাল নিলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি অল্প একটু চাল নিয়েছি, এই কাপটার মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে মিশিয়ে দিবে হাফ চামচ চা পাতা। প্রত্যেকের বাড়িতেই চা খাওয়া হয় বন্ধুরা, চা প্রত্যেকের ঘরেই থাকে। তো হাফ চামচের মতো চা পাতা এই চালের সাথে মিশিয়ে দিয়ে দিয়ে দিবে হাফ টিস্পুনের মতো বেকিং সোডা। বন্ধুরা, আমরা যে সাধারণত খাবার বানানোর জন্য বেকিং সোডাগুলো কিচেনে রাখি, সেই বেকিং সোডাই হাফ টিস্পুন দিয়ে ভালো করে তিনটে উপকরণকে মিশিয়ে নেবে একটা চামচ দিয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চাল, চা পাতা আর বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে মিশিয়ে দিবে 4 থেকে 5টে লবঙ্গদানা। প্রত্যেকের কিচেনেই কিন্তু লবঙ্গ থাকে। তো 4 থেকে 5টে লবঙ্গদানা দেওয়ার পর আবারও একটু মিশিয়ে নেবে। তারপর বন্ধুরা, কোনো পেপার, নিউজ পেপার কিংবা বাড়িতে যদি ফয়েল পেপার থাকে তাহলে খুবই ভালো হয়। একটুখানি ফয়েল পেপার দিয়ে মুখটাকে ভালো করে আটকে দিবে। ফয়েল পেপার দিলে কি হয়, কোনো রাবার ব্যান্ডের দরকার হয় না। আর যদি ফয়েল পেপার না থাকে তাহলে এমনি নিউজ পেপার কিংবা অন্য কোনো পেপার দিয়ে যদি মুড়িয়ে দাও তাহলে রাবার ব্যান্ডটা দিয়ে ভালো করে মুখটাকে আটকে দেবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ফয়েল পেপার দেওয়ার পর কিন্তু মুখটাকে আর রাবার ব্যান্ড দিয়ে আটকানোর কোনো প্রয়োজন নেই, এমনিতেই আটকে গিয়েছে। এবার একটা সেফটি পিনের সাহায্যে কিংবা কোনো সূচের সাহায্যে এই ফয়েল পেপারটাকে একটু ছিদ্র ছিদ্র করে দেবে। তো বন্ধুরা, একটা সেফটি পিনের সাহায্যে আমি ফয়েল পেপারটাকে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে ছিদ্র ছিদ্র করে দিলাম। এবার এই সলিউশনটা কোথায় রাখবে? আমরা ফ্রিজে ননভেজ খাবার রাখি কিংবা দীর্ঘদিন খাবার থাকতে থাকতে ফ্রিজের ভেতরটা কিন্তু ব্যাড স্মেল চলে আসে, তখন কিন্তু অন্য খাবারও সেই গন্ধটার জন্য আর খাওয়া যায় না। বন্ধুরা, এই সলিউশনটি যদি ফ্রিজের ভেতরে একটা কর্নারে রেখে দাও, বেশি কিন্তু জায়গা লাগবে না, যেহেতু কাগজের কাপ অল্প একটু জায়গাতেই এই রাখা যাবে। আর আমাদের ফ্রিজের ভিতরে যত ব্যাড স্মেল আছে চালটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর চা পাতা আর বেকিং সোডার জন্য খাবার কিন্তু আনহাইজেনিক হবে না, খাবার খুব ভালো থাকবে আর একদমই দুর্গন্ধ হবে না। বন্ধুরা, ফ্রিজে যখন আমরা খাবার রাখি সব সময় মনে রাখবে খাবার কিন্তু ঢেকে রাখতে হয়। কোনো কন্টেনারে কিংবা কোনো পাত্রতেই খাবার রাখি না কেন ঢেকে রাখার চেষ্টা করবে, কারণ আমরা যদি খোলা খাবার রাখি তাহলে কারেন্টের বিলটাও অনেকটা বেশি আসে, এটাও কিন্তু আনহাইজেনিক হয়ে যায়। আর ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে খেলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি।